বিক্রমের ক্লাস টিচার, উনি ফাইভের ক্লাস টিচার, আমাদের সত্যজিৎ স্যার। উনি আপনাকে আপনার বাচ্চা সম্পর্কেও বলবে, আমাদের বিদ্যালয়ে যে প্রতিদিন হোমওয়ার্কটা দেওয়া হয় বা কিভাবে কি করতে হয় সেই সম্পর্কে আপনাকে বলবে, আপনি একটু শুনে নিন।
আচ্ছা, নমস্কার। স্কুলের তরফ থেকে আপনাকে ধন্যবাদ আসার জন্য। হ্যাঁ, বিক্রম আমাদের স্কুলের প্রধান সেবক, তাই একটা এক্সট্রা দায়িত্ব ওর উপর থাকে। এবং ওর গ্রুপেরও ক্যাপ্টেন, তাই ক্লাসে ওর উপস্থিতিটা মানে খুব দরকার এবং সেটা ও মোটামুটি রোজই আসে ধরে নেওয়া যায়। ওর কামাই খুবই কম, এটা পরবর্তীকালে আপনাকে একটু সুনিশ্চিত করতে হবে যাতে ও রোজই আসে। এবং শুধু এরকমই নয়, ওর মধ্যে একটা মানে একটু দৃঢ়তা, একটু ডিটারমিনেশন একটু নিয়ে আসা আমার মনে হয় প্রয়োজন, যাতে করে ওই ধরুন হঠাৎ করে কিছু জিজ্ঞাসা করলাম, ও প্রস্তুত থাকে না যে কী উত্তর দেবো আমি, ঠিক আছে? সেটা আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিচ্ছি। বাড়িতেও একটু আপনি মাঝে মধ্যে মানে হঠাৎ হঠাৎ করে কিছু জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? উপস্থিত যে বুদ্ধিগুলো যেগুলো আছে কাজে লাগানোর জন্য, যে এইটা করলে কি করবি বলতো বাবা, এটা করলে কি করবি বলতো, আমরা তো দিচ্ছি, বাড়িতে আরও সাবলীল আপনাদের সঙ্গে। এইভাবে আমার মনে হয় পারস্পরিক আমরাও এদিক থেকে বিভিন্নভাবে ট্রিট করছি, আপনারাও বাড়ি থেকে বাবা মা ট্রিট করবেন, আরও ওর মানে সাফল্য বৃদ্ধি হবে। এইটুকুই মোটামুটি আমার যা বলার। বিক্রম খুব ভালো ছেলে, ঠিক আছে? পড়াশোনা এবং আরও যে এক্সট্রা কারিকুলার স্কুলের যে কোনো বিষয়ে, খেলা থেকে শুরু করে স্কুলের যে কোনো কিছু করতে, সব কিছুতে এগিয়ে যায়। এবং আগামীতেও ওর এই যে মানে চরিত্র, সেটা খুব দারুণভাবে ও বিকশিত হবে।
ভালো থাকবেন। ঠিক আছে।